হ্যালো ভিউয়ার্স, যৌথ ফ্যামিলি নাটকের ছয় নম্বর পর্বটি কবে আসবে তারই সকল কিছুর আপডেট জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। তো ইতিমধ্যেই হয়তোবা আপনারা যৌথ ফ্যামিলি নাটকের পাঁচ নম্বর পর্বটি দেখে ফেলেছেন, এখন ছয় নম্বর পর্বটি দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন। আজকের এই ভিডিওতে জানিয়ে দিব যৌথ ফ্যামিলি নাটকের ছয় নম্বর পর্বটি কবে আসতে চলেছে। বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন যৌথ ফ্যামিলি নাটকের ছয় নম্বর পর্বটি কবে আসতে চলেছে। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা সবসময় এই সকল ভিডিওর আপডেট দিয়ে থাকি। বন্ধুরা এই নাটকে দেখা যায় দফাদার আঙ্গুরিকে আবার গ্রামে ফিরিয়ে নিয়ে আসে, কারণ দফাদার প্ল্যান করছে কিভাবে খানবাড়ির সবার মধ্যে ফাটল ধরাবে। এদিকে লতা ও সোহাগের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া লতা তার নিজের ভুল বুঝতে পারে, এমনকি সোহাগকে ফোন দিয়ে বলে সে যেন লতাকে মাফ করে দেয় এবং লতাকে আরেকটি সুযোগ করে দেয়। সোহাগ দফাদারের হাতে এত অপমান ও এত মার খাওয়া সত্ত্বেও লতাকে সে মাফ করে দেয়, কারণ সোহাগ সত্যি লতাকে অনেক পছন্দ করেছে, কিন্তু লতা সোহাগকে সত্যিকার অর্থে পছন্দ করেনি। সে স্বার্থের জন্য শুধু সোহাগকে পছন্দ করেছিল। যখন তার স্বার্থ ফুরিয়ে গেছে তখন সোহাগকে ছুঁড়ে ফেলে দিয়েছে। এখন আবার সে চায় সোহাগের সাথে সম্পর্ক গড়ে তোলার জন্য। তো বন্ধুরা সত্যি কি আঙ্গুরির কারণে খানবাড়ির সবার মধ্যে ঝগড়া লেগে যাবে? তা দেখতে হলে অবশ্যই পরবর্তী পর্বটি দেখতে হবে। তো বন্ধুরা চলুন আর বেশি কথা না বাড়িয়ে জানা যাক যৌথ ফ্যামিলি নাটকের ছয় নম্বর পর্বটি কবে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যৌথ ফ্যামিলি নাটকের ছয় নম্বর পর্বটি আগামী শনিবার বিকেল তিন ঘটিকা ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে আসতে চলেছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।